হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমরা চলে এসেছি ছররা এয়ারপোর্টে। বর্তমান ছররা এয়ারপোর্টের কি অবস্থা রয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এয়ারপোর্টটি বানানো হয়েছিল ব্রিটিশ আমলে। এই এয়ারপোর্টটি নির্মাণ করে ব্রিটিশরা, ঠিক আছে। মার্কিনীয় যুক্তরাষ্ট্র যে সেনাবাহিনী এসেছিল এইখানে এয়ারপোর্টটি বানান।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
বর্তমান কি অবস্থায় রয়েছে এই এয়ারপোর্টটি পুরোটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং অজানা কিছু ইতিহাস যেটা কি আছে সেটাও আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেল, ইউটিউব চ্যানেলে একটা নিউজ দেখে এসেছি, শুনে এসেছি যে এই এয়ারপোর্টটি আবার যেন পুনর্নির্মাণ হচ্ছে, সেই কথা। তো চলো আজকের ভিডিওতে এই বিস্তারিত তথ্য এই জানবো। কেমন ভিডিওতে কন্টিনিউ থাকবে আর পুরোটাই দেখবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক আর দেখা যাক। আর একটা জিনিস সব থেকে বড় কথা বলা যায় বন্ধুরা, এই যে এয়ারপোর্টটা বিরাট জায়গা জুড়ে আছে, বিরাট জায়গা জুড়ে আছে। আজকে আপনাদেরকে পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, তো ভিডিওতে কন্টিনিউ থাকবে। তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। আর দেখো, এটা হচ্ছে সুশান্ত ভাই আর অভিলাষও আছে সাথে। আর আজকে আপনাদেরকে পুরোটাই দেখাবো, ঠিক আছে, এয়ারপোর্টের যে কন্ডিশনটা রয়েছে দেখাই। বর্তমান যে অবস্থা দেখছো পুরোটাই ঢালা রয়েছে এবং অনেক জায়গা জুড়ে রয়েছে। আর এই যে রানওয়েটা দেখতে পাচ্ছ, রানওয়েটা কিন্তু অনেক বড় রানওয়ে, ঠিক আছে। আর ওই পাশেও একটা রানওয়ে রয়েছে, সেম কন্ডিশনের রানওয়ে, ঠিক আছে। এবং ওইদিকে অনেকটাই জায়গা রয়েছে। এবং এই জায়গাটা এটা দেখো পুনর্নির্মাণ হয়েছে এইখানে। সো বন্ধুরা, এই যে এয়ারপোর্টটা রয়েছে এটা মার্কিনীয় যুক্তরাষ্ট্রের যে সেনাবাহিনী ওঠা নামার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রানওয়েটা, এই এয়ারপোর্টটা বানানো হয়েছিল। আবার অনেক জায়গা, অনেক আমরা নিউজ এবং ইউটিউবের মাধ্যমে শুনেছি যে আবার যেন এই এয়ারপোর্টটা পুনর্নির্মাণ হবে। বাট আজ থেকে আমরা প্রায় 5 থেকে 6 মাস আগে এই এয়ারপোর্ট বানানোর নিউজ এবং সব কিছু শুনে এসেছি। আর আজকে আমি 5 থেকে 6 মাস পর এই ভিডিওটা বানাচ্ছি আর দেখছি যেভাবে আগে পড়ে রয়েছিল জমিটা সেইভাবে এখনও পড়ে রয়েছে। এবং আপনারা দেখুন এইখানে হেলিকপ্টার ল্যান্ড করার যে ল্যান্ডটা সেটা রয়েছে। এবং বর্তমান এখন যদি বলা যায় পুরোনো দিনের থেকে এখন কোনোটাই ইমপ্রুভ হয়নি। তবে একটা কথা বলবো যে অনেক জায়গা জুড়ে এই এয়ারপোর্টের জমিটা রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক জায়গায় এই ধরনের এয়ারপোর্ট বানানো হয়েছিল সেনাবাহিনীদের জন্য। সেম পুরুলিয়াতেও এই ছড়াই বানানো হয়েছিল একটা এয়ারপোর্ট সেনাবাহিনীদের জন্য। সো বন্ধুরা, পুনর্নির্মাণ কাজ কি আবার হবে, এটা কিন্তু একটা সন্দেহজনক কথা রয়েছে এই এয়ারপোর্ট সম্বন্ধে। কারণ বিগত অনেক দিন থেকে এই ধরনের আমরা নিউজ শুনে আসছি, জেনে আসছি, বাট এখনো পর্যন্ত কোনো কাজের যে স্টেপগুলো সেগুলো কোনো দেখতে পাচ্ছি না। তো অবশ্যই যদি আপনারা কেউ কিছু এই এয়ারপোর্ট সম্বন্ধে জেনে থাকেন এবং জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে আমি ততক্ষণ দেখাই যে এয়ারপোর্টটা কতটা জায়গা জুড়ে রয়েছে। জানা যাক এই এয়ারপোর্টের ইতিহাস সম্বন্ধে কিছু কথা, যেটা আমাদের কাছে অজানা ইতিহাসের পাতায় লুকিয়ে আছে। আজকে আমরা জানবো সেই বিষয় নিয়ে এবং এয়ারপোর্ট সম্বন্ধে।
পুরুলিয়ার ছড়রা এয়ারপোর্টটি প্রথম নির্মিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ব্রিটিশরা জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য এই এয়ারপোর্টটি তৈরি করেছিলেন। মার্কিন সেনাবাহিনীর ঘাঁটি যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর অন্তর্গত বিমান বাহিনীর 444তম বম্বারমেন্ট গ্রুপ এই এয়ারপোর্টটি তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করত। পুরো পশ্চিমবঙ্গ সহ পুরা ভারতবর্ষ ছিল তখন ব্রিটিশ শাসনের অধীন। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত কন্টিনিউ চলে যায় এই যুদ্ধ।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দূর দূর থেকে যত দূরেই দেখা যাচ্ছে শুধু এয়ারপোর্টের যে এলাকা সেটাই রয়েছে। এবং আমরা যে জায়গাটা ঘুরলাম আর কি, পুরোটাই বাইকে করে ঘুরলাম, কারণ হেঁটে ঘোরাটা সম্ভব নয়, কারণ অনেক বড় জায়গা জুড়ে এই এয়ারপোর্টটা রয়েছে। তো বন্ধুরা, আবার কি এই এয়ারপোর্ট তৈরি হবে বা আমার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসছে, আপনাদের মনে কি প্রশ্ন উঠে আসছে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিওতে নতুন জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।